আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবচেয়ে সহজ কম সময় কিভাবে মজাদার একটি ডেজার্ট তৈরি করে নিতে পারেন ঈদ উপলক্ষে, সেই মজাদার রেসিপি শেয়ার করছি। আর এটা বানানো কিন্তু খুবই সহজ, সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু চাইলে ঈদে আপনি এই ডেজার্টটা তৈরি করে নিতে পারেন। এটা বানানো যতটা সহজ তার চেয়ে খেতে আরও বেশি কিন্তু মজা। দেখা যায় যত বানাতে বানাতে এটা কিন্তু প্রায় শেষই হয়ে যায়। তো আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। আশা করছি এবার রেসিপিটি ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমে আমি এখানে কিছু পাউরুটি পিস নিয়েছি। এখানে প্রায় আমি পাঁচ পিসের মতো নিয়েছি, আপনারা কম বেশি করতে পারেন। এরপর আমি এটার সাইডে যে ব্রাউন কালার অংশগুলো আছে সেটা কেটে নিচ্ছি। আর এই অংশটা কিন্তু ফেলে দিবেন না, এটা কিন্তু ব্লেন্ড করে রেখে দিতে পারেন ব্রেড ক্রাম হিসেবে, বা চাইলে যে কোনো নাস্তাও বানিয়ে নিতে পারেন। এরপর আমি এটাকে কেটে নিচ্ছি। কিভাবে কাটছি দেখলে বুঝতে পারবেন। একটা ব্রেডকে আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি যেন শেপগুলো সুন্দর হয়। সবগুলোকে আমি সমান ভাগে এভাবে করে কেটে নিচ্ছি। সবগুলো রুটি আমি এভাবে কেটে নিলাম, দেখতেই পাচ্ছেন। এরপর আমি চুলায় তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন হালকা গরম হবে সেই অবস্থায় ব্রেডগুলো দিয়ে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম রেখে এটা একটু সাবধানে ভাজতে হয়, যেহেতু এটা খুবই হালকা জিনিস, দেখা যায় তেলের মধ্যে দিলে কিন্তু সাথে সাথে এটা কালার চলে আসে, তো সেই দিকে খেয়াল রাখতে হবে। তো দেখতেই পারছেন যে এক পাশে কিন্তু হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো ব্রেড ভেজে নিব। এরপর এগুলো কিন্তু প্রায় কালার চলে আসছে। তো এটাকে কিন্তু ভাজার পর অবশ্যই তেল ঝরিয়ে নেবেন। তো আমি একটি চালনির সাহায্যে এটাকে তুলে নিচ্ছি যেন তেলটা খুব সুন্দরভাবে ঝরে যায়। তো এভাবে করে সবগুলো ব্রেড আমি ভেজে নিচ্ছি। আর এটা বানানো সহজ, খেতেও কিন্তু খুব মজা, যে কোনো অকেশন কিন্তু আপনি বানিয়ে দিতে পারেন। এরপর আমি এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো একটি এলাচ, আর এর সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পানি। এটাকে এখন ভালো করে জাল দিয়ে একটি শিরা তৈরি করে নিতে হবে, কারণ এটা একটু ঘন ঘন হবে, তাই পানির পরিমাণটা একটু কম দিতে হবে। এরপর এটা জাল হলে এটাকে নামিয়ে আমি হালকা ঠান্ডা করে নিচ্ছি। এই চিনি শিরার মধ্যে এখন আমি ভেজে রাখা যে ব্রেডগুলো ছিল সেগুলো দিয়ে দিতে হবে। দিয়ে কিছুক্ষণ রেখে দিব, এপাশ ওপাশ উল্টিয়ে। এরপর শিরার ভিতরে যেন ভালো করে ব্রেডের মধ্যে শিরাগুলো যেন যায় সেদিকে খেয়াল রাখতে হবে। উলট পালট করে কিছুক্ষণ দিয়ে আবার এটাকে তুলে নিতে হবে। আর এ প্রসেসে যদি আপনি এই ডেজার্টটা তৈরি করেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর এটা কিন্তু সবারই খুব পছন্দ হয়। বিশেষ কোনো অতিথি আপ্যায়নে কিন্তু আপনি চাইলে ব্রেডটা তৈরি করে দিতে পারেন, সবার খুব পছন্দ হবে। এ তো শিরাগুলো কিন্তু প্রায় ঠিক মতো ই হয়ে গেছে। তো আমি এগুলোকে এখন শিরাগুলো আবার ঝরিয়ে নিতে হবে। এক্সট্রা যে শিরাটা থাকবে সেটা কিন্তু ঝরে যাবে। তো এভাবে করে একটা চালনির সাহায্যে আমি এগুলোকে তুলে নিচ্ছি, দেখলেই বুঝতে পারছেন। এভাবে করে সবগুলো আমি ব্রেড তুলে নিচ্ছি।
যেন শিরাটা ভালো করে ঝরে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। আর যে এক্সট্রা শিরাটা থাকবে সেটা রেখে দিতে পারেন, পরবর্তীতে কিন্তু এটা কাজে লাগবে। এরপর আমি চুলায় আবার প্যানে দিয়ে দিচ্ছি এখানে হাফ লিটার মতো গরুর দুধ। এটাকে আগে থেকে জাল করে নিয়েছিলাম। এর সাথে আমি এক কাপ দিয়ে দিব গুঁড়া দুধ। এখন কিছুটা এটাকে জাল দিয়ে নিতে হবে। এটাকে একটা ক্রিম তৈরি করব, ক্ষীর তৈরি করে নিচ্ছি। এর সাথে একটি এলাচ দিয়ে দিব। এটাকে কিছুক্ষণ জাল করে নিতে হবে। যখন দুধটা বলক চলে আসবে, এর মধ্যে যে আগে চিনির শিরাটা রেখে দিয়েছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি, কারণ এখানে এক্সট্রা চিনি দেওয়ার প্রয়োজন নেই। যদি কেউ মিষ্টি বেশি খেতে চান তাহলে এটা দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় এই শিরাটা দিয়ে কিন্তু এই ক্ষীরটা ভালো করে তৈরি হয়ে যাবে। এটা জাল দিতে থাকবেন, জাল দিতে দিতে কিন্তু এটা একটা মালাই তৈরি হয়ে যাবে, দেখলে বুঝতে পারছেন। আর এটা কিন্তু একদম শুকনা করা যাবে না, কিছুটা ঘন বা একটু পাতলা ধরনের করবেন, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই ঘন হয়ে যায়, দেখলে বুঝতে পারছেন। তো এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। এরপর যে ভেজে রেখেছিলাম মালাইটা, ব্রেডগুলো, তা ব্রেডের মধ্যে এই মালাইগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে দিচ্ছি, দেখলে বুঝতে পারছেন। তো এভাবে করে আমি সবগুলো এই মজাদার ডেজার্টটা তৈরি করে নিলাম। তো কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। চাইলে কিন্তু আপনি বিভিন্ন অকেশনে আপনি এটা তৈরি করতে পারেন, বা বিশেষ কোনো অতিথি আসলে তাদেরকেও কিন্তু এটা বানিয়ে খাওয়াতে পারেন, তারা কিন্তু খুবই পছন্দ করবে। এবং ঈদ উপলক্ষে কিন্তু আপনি এটা বানাতে পারেন মাস্ট। এটা ঈদের সময় কিন্তু খেতে আর বেশি ভালো লাগে, কারণ ঈদ উপলক্ষে আমরা বিভিন্ন ধরনের ডেজার্ট তৈরি করি। তো এই ডেজার্টটা তৈরি করে রেখে দিলে কিন্তু সবার খুব পছন্দ হবে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।